দুটি ছাগল থেকে দুই বছর চার বছর পর একটা করে ছাগলের খামার হবে। এই খামার থেকে আপনারা বড় উদ্যোক্তা হয়ে এখানে খামার থেকে অনেক টাকা আপনারা ইনকাম করতে পারবেন এবং আপনার পরিবার পরিজন নিয়ে ভালোভাবে চলতে পারবেন। তাহলে আমরা এই ক্ষুদ্র ক্ষুদ্র থেকেই আমরা বৃহৎ পরিসরের সৃষ্টি হয়। আজকে অনেক বাংলাদেশে অনেক বড় বড় মানে খামার রয়েছে যেগুলোতে দুটো একটা গরু ছাগল দিয়ে উপার্জনের একটা পথ সৃষ্টি করতে পারবো।
শাপলা দারিদ্র বিমোচন এই কর্মসূচি নিঃসন্দেহে একটি মহৎ উদ্যোগ। আমাদের সমাজে যদি এরকম বিভিন্ন পর্যায়ে মানুষের উপকারের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করত, তাহলে এদেশের মানুষ দারিদ্র সীমা নিচে বসবাস করত না। দারিদ্র মুক্ত করার জন্য আজকের এই শাপলা দারিদ্র বিমোচন এই সংস্থা যে উদ্যোগ নিয়েছে, প্রথমে আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাই। পাশাপাশি যে সমস্ত ভাই বোনেরা যাদেরকে এখানে সিলেক্ট করা হয়েছে, বাছাই করা হয়েছে, তাদেরকে দুটো করে ছাগল এখানে দেওয়া হবে বলে আমি জেনেছি। এই ছাগল দুটো যদিও একটা ছোট্ট, এটা একটা আপনাদের জন্য অনেকের জন্য মনে হবে, আমি মনে করি এটা একটা বিরাট একটা আপনাদের জন্য আগামী দিনে আর্থিক উন্নয়নের জন্য একটা মাইল ফলক হয়ে থাকবে ইনশাল্লাহ।
আমাদের এই কয়েকদিন আগে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম কৃষি অফিসে, তো ওখানে দেখলাম যে খরিফ মৌসুম অর্থাৎ গ্রীষ্মকালীন সময়ে আমাদের মিঠাপুকুরে পেঁয়াজ চাষ করা হবে। এই পেঁয়াজটা সম্ভবত আগেও এখানে হয়েছিল এবং সুন্দর ফলন হয়েছিল। এটা যেমন আমাদের জন্য একটা আশা জাগানিয়ার একটা বিষয় যে আমাদের যে যে বিস্তীর্ণ মাঠ রয়েছে, কৃষি যে জমি রয়েছে, এই কৃষি জমিতে যদি আমরা এই আহ গ্রীষ্মকালীন বা খরিফ মৌসুমের যদি পেঁয়াজ চাষ করতে পারি এবং এটা যদি আমরা ধরে রাখতে পারি, আমার মনে হয় যে এটা বাইরের যে বিভিন্ন সংকটে বাইরে থেকে যে আমাদের পেঁয়াজ বা বাইরের দেশ থেকে যে নিয়ে আসতে হয়, সেই জিনিসটা আমাদের নিয়ে আসতে হবে এবং প্রয়োজন হবে না। আর এটা আমাদের আহ যেমন মিঠাপুকুরের অর্থনৈতিক অবস্থাও কিন্তু চাঙ্গা করবে। তো এই জায়গায় এই আপনাদের যে আজকের যে বিষয়টি সেটি আমি আপনাদেরকে বলেছি, তবে আবারও বলছি যে যত্ন নিতে হবে। যে কোনো ছোট জিনিসই কিন্তু একটু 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 করে অনেক সময় বড় হয়।